হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার ল্যাপটপে আমি কিছু ভিডিও পেলাম এবং দেখলাম যে এই ভিডিওগুলো অনেক আগের, কিন্তু আমি এডিট করার সময় পাইনি। সময় খুবই ব্যস্ততার মধ্যে চলে যাচ্ছে, ভিডিও এডিট করার একদমই সময় পাচ্ছিলাম না। ল্যাপটপে দেখলাম এই ভিডিওগুলো রয়েছে। এই ভিডিওগুলো কিছুটা আগের, বসন্তের সময়। বসন্তের সময় আমরা অনেকগুলো মেলায় এবার অ্যাটেন্ড করেছিলাম। এই মেলাটি হয়েছিল মহাখালী এসকেএস টাওয়ারের পাশের গলির ভিতরের দিকে। গলির ভেতরে ঢুকে কিছুটা দূর হাঁটতে হবে অথবা রিকশায়ও যাওয়া যেতে পারে। তারপরে এই মেলাটি আমরা পেয়েছিলাম। এইসব মেলায় সবচেয়ে বেশি ওঠে মেয়েদের সাজার জিনিস, কসমেটিক্স, তারপর বাচ্চাদের খেলনাও এসব মেলায় পাওয়া যায়। চুড়ি পরা আমার একটা পছন্দের কাজ এবং চুড়ির কালেকশন দেখতেও আমার খুবই ভালো লাগে। এই মেলায় মোটামুটি অনেকগুলো স্টলই ছিল, কিন্তু এই মেলার মার্কেটিংটা খুবই কম হয়েছে। আমরা পোস্টার দেখে এই মেলা সম্পর্কে জানতে পেরেছি। মেলায় সুন্দর সুন্দর অর্নামেন্টস ছিল এবং কসমেটিক্সেরও অনেক বড় বড় কালেকশন ছিল। এই মেলার সবগুলো স্টলই আমি ঘুরে ঘুরে দেখেছি এবং কালেকশনগুলো মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। ঘুরে ঘুরে দেখতে দেখতে আমাদের অনেক ক্ষুধা লেগেছিল এবং পরের একটা স্টল থেকে আমরা কিছু পাকোড়া নিয়েছিলাম। এই পাকোড়াগুলো অনেক ক্রিস্পি এবং এর সাথে একটা ভর্তা দিয়েছে। এই ভর্তাটা মারাত্মক লেভেলের ঝাল ছিল এবং পাকোড়ার সাথে যে ভর্তা খেতে দেয় এটা আমি প্রথম দেখলাম এবং টেস্ট করেও দেখলাম অনেক মজার ছিল। এই মেলায় খাবারের স্টলই সবচেয়ে বেশি ছিল এবং হরেক রকমের পিঠা ছিল এখানে। এক একটা পিঠা দেখতেও অনেক সুন্দর এবং পাকোড়া ছিল বেশ কয়েক রকমের পাকোড়া। এরপরে নতুন ধরনের একটা পিঠা দেখলাম। এই পিঠাটার নাম যেন কি ধরনের একটা নাম বলেছিল, মালাই সাগর বা সামথিং কিছু একটা হবে। এই পিঠাটা অনেক মজার ছিল এবং মিষ্টির পরিমাণ তুলনামূলক কম ছিল। এই পিঠার উপরিভাগে আখরোট বাদাম দিয়ে ডেকোরেশন করা হয়েছিল এবং খেতেও মোটামুটি ভালোই লেগেছিল। এরপরে আরও নানান ধরনের পিঠা আমরা দেখেছি, পিঠা আর পিঠা এবং কেকসেরও কিছু আইটেম ছিল। এরপরে আমরা মালাই পাউরুটি নিয়েছিলাম এবং এর দাম পড়েছিল 50 টাকা এবং এটার টেস্টও অনেক ভালো ছিল, কিন্তু মিষ্টির পরিমাণ অনেক বেশি দিয়েছিল। এই মেলাতে মানুষের পরিমাণ তুলনামূলক কম ছিল। এই মেলা সম্পর্কে আমরাই আসলে জানতাম না। একটু ঘুরতে বের হয়েছিলাম এবং এরপর এই মেলার পোস্টারটা দেখি, তারপর এই মেলায় আমরা চলে আসি। এই মেলায় একটা স্টলে হাঁসের মাংস ভুনা, গরুর ভুড়ি ভুনা, তারপর মুরগির মাংস, সাজের পিঠা, রুটি, চালের রুটি, তারপর ছিটা রুটি পিঠা, পরাটার সাথে খাওয়ার ব্যবস্থা রয়েছিল। গরুর ভুড়ি ভুনা এবং ছিটা রুটি পিঠা নিয়েছিলাম খাওয়ার জন্য এবং খাবারটা অনেক টেস্টি হয়েছিল এবং এখানে আরও অনেক দোকান ছিল।
এইসব দোকানে জামা কাপড়ের কালেকশন ছিল, কিন্তু কালেকশনগুলো আমার অতটা ভালো লাগেনি। এরপর একটা গাছের দোকানে গিয়েছিলাম, ভিন্ন ধরনের গাছ। এখানে অনেক সুন্দর সুন্দর বনসাই ছিল, অনেক বছরের বনসাই। এই দোকানটা একজন আন্টির ছিল, তিনি একজন আদিবাসী এবং আমাদেরকে দেখে দোকানের ভেতরে ঢুকতে বললেন এবং আমরা দোকানের ভিতরে বসলাম। তিনি আমাদেরকে বাঁশকোড়ল দিয়ে মুরগির মাংস হালকা মশলা দিয়ে রান্না করার একটা আইটেম খাইয়েছিলেন এবং খাবারটি মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। মেলাটা ছোট্ট পরিসরে হয়েছিল, কিন্তু এর মধ্যেও শিশুদের বিভিন্ন ধরনের রাইড ছিল এবং সবগুলো রাইড শিশুদের জন্য ফ্রি ছিল। এই ছোট্ট পরিসরের মেলাটা আমরা অনেক এনজয় করেছিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।